সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে উৎপাদন করি অথবা কিভাবে চাষ করি তা বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম। আমি আপনাদেরকে পুরাটুক দেখাচ্ছি। দেখেন ডিম থেকে কিভাবে রেণু ফুটতেছে, এগুলো প্রায় রেণু ফুটে গেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা কিভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি। আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমি দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ডিম, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম। দেখেন আমরা কিভাবে উৎপাদন করে থাকি। ডিম থেকে রেণু হয়, তারপর এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ মূলত আপনার উৎপাদন করে থাকি। আমরা কোনো ডুপ্লিকেট মাছ বিক্রি করি না। অনেকেই উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের কথা বলে দেশি তেলাপিয়া মাছ দিয়ে দেয়। আপনারা আমাদের এখান থেকে সরাসরি আইসা উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি, আপনারা ক্রয় করতে পারবেন।